কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাদের কাদের তারা নিজের লোক? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধুমাত্র তাদের চ্যানেলের, তাদের কন্টেন্টের আর তাদের যারা দেখেন তাদের, মানে তাদের ভিউয়ার্সদের। তাদের না আছে কোনো বন্ধু, না আছে কোনো বান্ধবী, আর না আছে কোনো ভালো লাগার লোকজন। যখনই কোনো ভালো লাগার লোকজন তারা করবে বা তার সমালোচনা সমানভাবে করতে না পারবে, তখনই তাকে বায়াসড বলবে বা বলবে তার দালাল, তাই তো? কারণ আমরা এখানে সমালোচনা করতে বসেছি। সমালোচনা মানে নিরপেক্ষতার সাথে কিন্তু কথা বলতে এসেছি। সেখানে আমি কাকে ভালোবাসি, কোন ব্লগারকে আমি পছন্দ করি, সেটা যদি মাথায় নিয়ে কাজ করি, তাহলে কিন্তু আমার সমালোচনা কোনো একটা জায়গায় গিয়ে মানে নিরপেক্ষতা বজায় রাখতে পারবে না। আর এটাই হচ্ছে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে। আচ্ছা, বাই the way একটা কথা বলে রাখি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি ব্লগারদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক করে বা বন্ধুত্বের সম্পর্ক করে, তাহলেই কিন্তু তাকে নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করে ভিউয়ার্সরা, আর তখনই সেই ব্যাপারটা দালালির জায়গায় চলে যায়। প্রকৃত অর্থে দালাল মানে কি? যারা পয়সা নিয়ে কারোর হয়ে খিদমতগিরি করে, তাদেরই তো দালাল বলে। দালাল মানে কি? ধরো আমি কোনো জিনিস করছি, বলছি, সেই জিনিসটা আমি নিজে না বলে অন্য কারোর মুখ থেকে বলাচ্ছি, বা আমার যা যা বক্তব্য ছিল, যেহেতু আমি কন্ট্রোভার্সি করি না, সেহেতু সেই কন্ট্রোভার্সিগুলো তাকে দিয়ে করাচ্ছি, বিনিময়ে কি করছি, আমি তাকে টাকা বা অন্য কিছু দিচ্ছি। কিন্তু এখানে আমার জানা নেই যে এখানে কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে টাকা দিয়ে রেখেছে, এটা আমার জানা নেই। তবে হ্যাঁ, কিছু কিছু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি যারা হয়তো কোনো একটা জায়গায় গিয়ে দাবাও এসে গেছে, কীরকম যে না আমাকে অনেক কমিউনিটি দিয়েছে, না আমার চ্যানেলে এসেছে, ওর ওখান থেকে অনেক ভিউয়ার্স, তাই আমি নিরপেক্ষতা বজায় রাখবো না, এটা অনেকেই করেছে। তো আজকের কেন এটা নিয়ে বলছি, কারণ আমি একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে দীপ্তিদি আর রিম্পার মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে। এইবার আমি এখন ভিডিও করলে হয়তো দীপ্তিদি বলবে আমাদের ব্যাপার, তোমাকে কে নাক গলাতে বলেছে, কেন তোমরা নাক গলাচ্ছ, তোমাদেরও তো অনেক কিছু হয়, আমরা কি নাক গলাই না? এটা আমাদের স্বভাব, এটা আমাদের নেচার। সেটা হচ্ছে যে যখনই কোনো রকম কন্ট্রোভার্সিয়াল টপিক উঠবে, সে যে কোনো জিনিসের মধ্যে, সেটা নিয়ে আমরা কথা বলবো। বাই the way, দীপ্তিদি বলেছে কিছু ফেক আইডি চারিদিকে ঘোরাঘুরি করছে, ওনার চ্যানেলে তো ঘুরছে, রিম্পার চ্যানেলেও দেখলাম, সীমাদির চ্যানেলেও গেছে।
গিয়ে মানে এই চুনা চুনা করে কিছু কথা বলছে। যাই হোক, don't worry, আমার যারা ভিউয়ার্স তাদেরকে বলছি এসব নিয়ে এত চিন্তা করো না। তুমি ফেক আইডি নিয়ে চিন্তা ভাবনা করলে মুশকিলে পড়বে, কারণ কিছু লোকজন আছেই তোমার পিছনে যখন অন্য কিছু বলতে পারে না তখন তোমার সম্বন্ধে ভুয়ো কথা বলে তোমাকে ডিফেম করার চেষ্টা করবে। আর এগুলোর আসল কারণ হচ্ছে তোমাকে মানসিকভাবে ডমিনেট করবার চেষ্টা করছে। কিন্তু ভবি তো বলবার নয়, মানে আমি তো বলবার নই, আমাকে নিয়ে যা খুশি বলতে পারে, যা খুশি করতে পারে কোনো ভিউয়ার্স, আমার তাতে ঘন্টা ফারাক পড়তে পড়ে। এবার অনেকেই বলেছে তোমার কি গায়ে লাগে না, আমাদের কেউ বাজে কথা বললে আমাদের গায়ে লাগে, তোমার লাগে না? হ্যাঁ অবশ্যই লাগে, অবশ্যই লাগে, কারণ আমিও মানুষ, আমার গায়েও লাগবে। কিন্তু গায়ে লাগলেই সেটাকে গায়ের মধ্যে তুললে হবে না, ওটাকে সিম্পলি ঝেড়ে ফেলে দিতে হবে। কারণ আমি জানি আমার নেচার কি, আমি কি, আমার ফ্যামিলির লোকজন কি, বা তাদের সঙ্গে আমার রিলেশন কি। তাহলে সেই কৈফিয়ত তো আমি এখানে দিতে আসবো না, কারণ আমি তো সেরকম কিছু করছি না। তাহলে এরা যখন বলছে এগুলোকে গায়ে মেখে সেগুলোকে নিয়ে কি বলবো ইরিটেট হয়ে সেটা নিয়ে কথা বলে নিজের মানে কি বলবো ঝামেলা বাড়িয়ে লাভ আছে? তাই সেগুলো নিয়ে কথা কোনো বলার দরকার নেই। আর আমার যারা ভালোবাসার ভিউয়ার্স তাদের সবাইকে বলবো এগুলোকে ইগনোর করো, এগুলো সমস্তটাই তাতানোর জন্য করা হয়, এগুলোকে মাথায় নিও না। আর একটা জিনিস তো বুঝতে পারছো যে সে ওদিকের যত ক্রিয়েটার আছে, মানে ধরো এই দীপ্তিদি, রিম্পা, সীমাদি, সবার ওখানে গিয়েই কমেন্ট করছে, ঠিক আছে? এবং এর পিছনে আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে যাদের কাছে কমেন্ট করছে তারাও সেখানে যদি কোনো রকমভাবে কোনো ওভার রিয়্যাক্ট করে ফেলে, দোষটা কিন্তু তাদেরও হয়ে যায়, ঠিক আছে? তো সেই জন্য আমার মনে হয় এসব মানে কি বলবো ফেক আইডিগুলোকে ইগনোর করাই ভালো, ভিউয়ার্সদেরও ইগনোর করা ভালো আর ক্রিয়েটারদেরও ইগনোর করা ভালো। তাহলে দেখবে এরা আর বারবারন্ত করবে না, এটা আমার মনে হয়। যাই হোক, এটাকে নিয়ে আর বেশি কিছু বলার নেই। এবার যেটা বলতে আসছি, তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো এই যে ঠান্ডা লড়াইটা কেন হচ্ছে, যবে থেকে আমাদের রিম্পার সাথে আর সুতপার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এসছে। আন্ডারস্ট্যান্ডিং মানে সেটা হচ্ছে যে ওকে নিয়ে আমি খালি খামোকা প্রতিদিন কন্টেন্ট করব না, প্রয়োজন পড়লো কিছু বললাম ঠিক আছে, রেগুলার বেসিস ও যে ভিডিও দিচ্ছে আর সেই ভিডিও থেকে কন্টেন্ট বের করে কন্টেন্ট করব না। কেন করব না তার পিছনে রিম্পা অনেক ক্ল্যারিফিকেশান দিয়েছে। বলছে একটা সময় সবাই আমাকে বলতো যে সুতপা ছাড়া তোমার গতি নেই, ঠিক আছে, সুতপাকে নিয়ে কন্টেন্ট না করলে তুমি খেতে পাও না, সুতপাকে নিয়ে কন্টেন্ট করলে তবেই তোমার ভিডিওর ভিউজ হয়, এটা বলতো। তো সেই মিথটা বের করে দেওয়ার জন্য যে রিম্পা এটা বোঝানোর চেষ্টা করেছে যে সুতপা ছাড়াও তাই সে কন্টেন্ট করতে পারে এবং সেই কন্টেন্ট করে সে কিন্তু সেই ভিউজই গেন করে, ঠিক আছে, মোটামুটি কাছাকাছি ভিউজই গেন করে। তাহলে এটা ভুল ধারণা যে সুতপা ছাড়া সে কন্টেন্ট করতে পারে না, সুতপা ছাড়াও সে কন্টেন্ট করতে পারে, তাহলে কেন করতো না? অন that period এক একজন এক একজনকে চুজ করে নিয়েছিল তাই। কিন্তু এখন তো অনেক পরিবর্তন হয়েছে, তো আমরা এখন ব্লগারদের নিয়েই বেশি কথা বলি। তার মধ্যে সুতপা যদি কোনো কথা বলে সেগুলো নিয়ে যে রিম্পা একেবারেই কথা বলে না তা কিন্তু নয়, অনেকবারই বলেছে, কিন্তু রেগুলার বেসিস বলে না। এবং আমি আরও একটা জিনিস দেখেছি, রিম্পা অনেক নতুন নতুন কন্টেন্টে কাজ করেছে। Are very recent এই যে আমাদের খনিপা, এদেরকে নিয়ে রিম্পা আর কি জোর কদমে ভিউজ মানে ভিডিও করছে আর কি, জোর কদমে মানে একেবারে নিরপেক্ষতার সহিত তাদের যেখানে রং ইনফরমেশান দিচ্ছে তারা, বা যা জিনিসটা দেখাচ্ছে যেগুলো ভিউয়ার্সদের জন্য ভিউয়ার্স ঠকানো হচ্ছে, সেটা বুঝতে পেরে রিম্পা কিন্তু ডাইরেক্টলি সেটাকে প্রোটেস্ট করেছে, একদম ডাইরেক্টলি প্রোটেস্ট করেছে এবং সেইটাকে কিন্তু অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে। হ্যাঁ, এদিককার ভিউয়ার্স ওদিককার ভিউয়ার্স অনেকেই সেই ব্যাপারটা অ্যাপ্রিসিয়েট করেছে। এই জন্যই করেছে যে রিম্পা কিন্তু সেই ধকটা দেখিয়েছে যে ভাই তোমার ভুলটা ভুল, তোমাকে আমি পছন্দ করেই ভালোবাসি, বা তোমাকে নিয়ে একটা সময় বিশাল মানে কন্ট্রোভার্সি হয়েছিল, তখন আমি তোমার সাপোর্টে ভিডিও করেছি, মানে এই নয় যে তোমার ভুল দেখা মানে যেগুলো ভুল দেখাচ্ছ সেগুলোকে আনদেখা করতে হবে, সেটা কিন্তু আমি করতে পারবো না, আর সেটা করেও নি। আর এইখানেই কিন্তু সমস্যাটা বেঁধেছে যে কেন ও আনদেখা মানে করছে না, আর কেনই বা যাদেরকে নিয়ে এতদিন পজিটিভ ভিডিও করেছে শুয়ের মানে কি বলবো এগেনস্টে, তো তাদেরকে নিয়ে কেন এখন এরকম ভিডিও করছে? তাহলে সুতপার সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেছে তাই জন্যে। আরে ভাই, ধরে নিলাম দরকার খাতিরে সুতপার সঙ্গে তার বন্ধুত্ব হয়ে গেছে, দহরম মহরম হয়ে গেছে, খুব ভালো কথা, কিন্তু কন্টেন্টের সঙ্গে তো সেই সম্পর্ক নেই। ওর যদি মনে হতো যে ওই জিনিসটা করলে আমার মানে ভিউয়ার্সরা আমাকে বাজে কথা বলতে পারে, তাহলে তো করতো না। আর ও তো এটা চিন্তা ভাবনা করেনি, ও যেটা রং সেটা রং, যেটা ঠিক সেটা ঠিক বলছে। এবং শুধু ও নয়, আপামোর সবাই কিন্তু কন্ট্রোভার্সি করছে। যদি জানতাম শুধু ও করছে তাহলে আলাদা কথা, এবং যা দেখতে পাচ্ছে সেটার উপর বেস করেই কথা বলছে, তাহলে প্রবলেমটা কোথায়? কিন্তু কিছু ভিউয়ার্সের প্রবলেম হচ্ছে, তার কারণটা হচ্ছে সেই সব ভিউয়ার্সরা এই খনিপাদের ভালোবেসেই রিম্পাকে কোনো সময় সাবস্ক্রাইব করেছিল বা রিম্পার ভিডিও দেখতো। এখন যখন খনিপার হয়ে তা রিম্পা ভিডিও না করে খনিপার যেখানে ভুল হচ্ছে বা ওদের ফ্যামিলির যেখানে ভুল হচ্ছে সেগুলোকে পয়েন্ট আউট করে ভিডিও করছে, সেটা তারা মানতে পারছে না। এটা এটা রিম্পার ক্ষেত্রে নয় বা শুধু রুনার ক্ষেত্রে নয়, শুধু সুতপার ক্ষেত্রে নয়, এটা ভিউয়ার্সদের সিস্টেম। কারণ এইসব ভিউয়ার্সরা কার ঘর থেকে আসে? এইসব ব্লগারদের ঘর থেকেই আমাদেরকে দেখতে আসে। তো সেই ব্লগারের পজিটিভ জিনিসগুলো আমরা বলতাম বলে, মানে যেমনি আমি টিনু সুন্দরী বলতাম বলে ওদের ভালো লাগতো, তাই ওরা ভিউজ দিয়েছে। কিন্তু যেদিনই টিনা কিছু ভুল দেখিয়েছে বা এই খনিপা যেদিনকে কিছু ভুল দেখিয়েছে যেগুলো নেওয়া যায় না, সেগুলো নিয়ে আমরা আওয়াজ তুলেছি, দেন অ্যান্ড then এই ভিউয়ার্সগুলোর কাছে আমরা চক্ষুশূল হয়ে গেছি, সে রিম্পাও হয়ে গেছে। আর তার জন্য রিম্পাকে বাজে দেখানোর জন্য বা রিম্পাকে ছোট দেখানোর জন্য তারা আবার দীপ্তিদির ওখানে গিয়ে ভিড় করছে বা অনেক কিছু বলছে। দেখো সবাই সব কিছু বোঝে, ঘাসে মুখ দিয়ে কেউ চলে না। তো এইবার স্বাভাবিক রিম্পাও কিছু বলছে। এর মধ্যে দীপ্তিদি একটা কথা বলে দিয়েছে, দালালের দালাল। এবার এটা কাকে মিন করেছে সেটা তো সবাই বুঝতে পারছে। দালালের দালাল, দালাল কাকে বলে উনি সবাই জানে সুতপাকে, আর দালালের দালাল মানে এখানে রিম্পাকেই বলেছে। হ্যাঁ, এবার এই জায়গাটা সত্যি সবার ইনসাল্ট হবে, তাই না? সেটা রিম্পার ইনসাল্ট হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই যে দীপ্তিদি দালাল বলছে, কেন দালাল বলছে? পয়সা দিয়ে কি তাকে রেখেছে তোমার হচ্ছে টিনু বা ম্যান্ডি বা কেউ নিয়ে রেখেছে? তাহলে দালাল বলার জায়গাটা তো নেই। আর দালাল যদি বলতে হয় তাহলে তোমাকেও তো বলবে লোকে, কারণ তুমি এখনো পর্যন্ত এটা বলছো যে আর কিছু করুক না করুক পরকীয়া তো করেনি। হ্যাঁ, ফ্যামিলি কেচ্চা বিক্রি করছে, এটা সত্যি আমারও অবজেকশন আছে, কিন্তু তবু পরকীয়ার থেকে তো ভালো। আর নাটক করছে, লোক নাটক দেখতে যাচ্ছে তাই করছে। আরে ভাই, সেটা তো আমরাও জানি, সেটা আমরাও জানি নাটক দেখতে যাচ্ছে বলেই নাটক করছে। তো মানুষের তো সবসময় এইসব নোংরা জিনিসেই অমোক টান। তো সেই পরকীয়ার যখন ভিডিও টিনু মানে টিনু যখন পরকীয়ার মতো কাজ করেছিল আর তারপরে ভিডিও দেখতো, লাখ লাখ লোক তাকে ভিউজ দিত। কেন দিত? তার মানে কি নোংরা কথা বলবো কিন্তু তবু দেখবো কি হচ্ছে না হচ্ছে, ফর কিউরিসিটি। আজকে সেই কিউরিসিটি অবসান ঘটে গেছে, আর লোকে ইন্টারেস্ট পায় না, সেটা আলাদা কথা। কিন্তু সেদিন তো সেই কিউরিসিটি নিয়েই দেখতো, ভালোবেসে কি দেখতো? তাতেই লক্ষ লক্ষ ভিউজ হতো। তার মানে কি আমরা কিছু ভিউয়ার্স আছি যারা এইসব নোংরামি প্যাজরামি দেখতে ভালোবাসি এবং সেখানে গিয়ে আবার বাজে কথা বলতেও ভালোবাসি। তো সে সেম জিনিসটা টিনুর ক্ষেত্রে হয়েছিল, সেটাই এখন খনিপাদের ক্ষেত্রেও হচ্ছে। এবার তুমি বলতে পারো যে খনিপাড়া তো পরকীয়া প্রমোট করেনি, না একদমই না, একদমই করেনি, কিন্তু ওরা ফ্যামিলি কেচ্চা বিক্রি করছে। এটা বলো তো কোনো সুস্থ সমাজে এটা চলে? চলে না তো। তাহলে এই জায়গা তো ঘোরতর অবজেকশনই থাকার কথা। হতে পারে সে নাটক করে দেখাচ্ছে, ফ্যামিলি কেচ্চা বেচছে, লোক খাচ্ছে তাই বেচছে, সব ঠিক আছে, কিন্তু এক দিনের শেষে দিনের শেষে আমরা মানে ওরা সমাজকে কি দিচ্ছে, কি ইনফ্লুয়েন্স করছে? পরকীয়াও যেমনি সমাজে বৈধ নয়, সেটা দেখানো যেমনি অন্যায়, তেমনি এটাও তো ঠিক যে তারা দিনের শেষে ফ্যামিলি কেচ্চা বিক্রি করছে, যেটা মহাপাপ, মিথ্যে কথা বলা মহাপাপ, সেটা কি করা উচিত হচ্ছে? আমরা তো সবাই বুঝতে পারছি যে পয়সার জন্যই ওরা নাটকটা করছে। তাহলে সেই জায়গা থেকে কি কোনো কিছুই অবজেকশন বলার মতো নেই? অবশ্যই আছে। তুমি যদি সেই সাফাইটা আবার গাও যে লোকে দেখছে তাই করছে, লোকের ভিউজ দিচ্ছে তাই করছে, নাটক করছে, এটা তো কোনো অন্যায় করেনি, তোমার হচ্ছে পরকীয়া তো করেনি। আরে পরকীয়া করা মানে খারাপ, আর পাবলিক মানে পারিবারিক কেচ্চা বিক্রি করা মানে খারাপ নয়। এ কি, এটা কোন কোন ধরনের কথা? হ্যাঁ, পরকীয়াটা অন্য জিনিস, পারিবারিক কেচ্চাটা অন্য জিনিস, কিন্তু দুটোই খারাপ। দুটোই আমাদের সমাজকে কি মূল্যবোধ শেখাচ্ছে, দুটোই খারাপ। তাহলে তোমাকে তো সেটা নিয়ে বলতে হবে, তাই না?
বাট তুমি বলছো যে হ্যাঁ ওটা করছে, ভুল করছে, কিন্তু তুমি তারপরেও সেই জিনিসটায় আবার সাফাই গাইছো যে না ভাই এটা এরকম হবে না, ওটা ওরম হবে না, এটা সেই এটা ওই। আরে পরকীয়া তো করেনি। আচ্ছা তোমরা নিজেরাই বলতে যে এত সময় গেছে তবুও এই মহিলা কোনো দিন তার পারিবারিক জিনিস বাইরে নিয়ে আসেনি বা ফ্রন্টে নিয়ে আসেনি বা কিচ্ছু করেনি। তাহলে আজকের ডেটে তোমরা বলো যে কি এমন দরকার পড়লো সেগুলো নিয়ে এলো? তার মানে ভিউজের জন্যে। আর ভিউজটা কেন? টাকার জন্যে। তাহলে টাকার জন্য এরাও নিচে নামতে পারে, এটা প্রমাণ হলো। কারণ এগুলো তো আমরা বুঝতে পারছি এগুলো নাটক, কিন্তু ওরা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে, তাই না? তাই এগুলো দিনের পর দিন মিথ্যা জিনিস যদি আমাদের সামনে প্রমোট করে, তারা কোন জায়গা থেকে ভালো বলো তো? তুমি ভালোবাসা আলাদা কথা, কিন্তু সেইটা তুমি ভালোবাসতে গিয়ে অন্য লোককে যদি বলো তাহলে তো মুশকিল, তাই না? এবার তুমি বলো আমি কি বলছি না? হ্যাঁ তুমি বলছো, কিন্তু তোমার বলাতে সেই নেই ইমেজটা। তুমি বলছো, হেসে হেসে বলছো, তাহলে সেই জন্যই লোকে বলছে। তুমি সেই ইমেজটা, যে অ্যাংরি ইমেজ নিয়ে টিনুকে ক্যাঁতা ক্যাঁতা করে বা ম্যান্ডি ফ্যান্ডি সবাইকেই বলেছো, সেটা কিন্তু বলছো না। আর এইটা তুমি ঘোরতর প্রতিবাদও করছো না। তুমি বলছো যে লোক দেখছে তাই বলছে, আর সেই জন্যই কথাটা উঠছে। আর তার জন্যই তোমার সঙ্গে আর রিম্পার সঙ্গে মতের মিল হচ্ছে না, কারণ তুমি একরকম বলছো, ও একরকম বলছে। কিন্তু সেখানে গিয়ে যদি তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দালালের দালাল বলো, কীরকম হচ্ছে? হ্যাঁ তুমি সুতপাকে দালাল বলবেই, কারণ তোমার ভিউয়ার্সরা শুনতে চায়, সুতপার এগেনস্টে কথা শুনতে চায়। আর তুমিও তো এখানে ভিউজের জন্যই কাজ করতে এসেছো। তাহলে তোমার যদি প্রধান কন্টেন্ট সুতপা থাকে এবং সুতপাকে নিয়ে বললে তোমার ভিউয়ার্সরা তোমাকে ভিউজ দেয়, তুমি নিশ্চয়ই তাই করবে। কিন্তু তুমি যদি সেই সময় রিম্পাকে গিয়ে বলো দালালের দালাল, তাহলে কেমন শুনতে লাগে? তো নিজেদের মধ্যে এই ঝামেলাগুলো করার তো কোনো প্রয়োজন নেই। হ্যাঁ জানি, একবার যদি কোথাও চির খেয়ে যায় না, সেই চিরটা সহজে মেটে না। তাই আজকের নয়, বহুদিন আগে থাকতেই তোমাদের সম্পর্কের একটা কেমিস্ট্রিতে ডিসপিউট অ্যারাইজ হয়েছে, যেটা কোনোভাবেই কিন্তু মিটছে না। অনেক কিছু হ্যাঁ তোমরা বলো না, বলতে চাও না, না বলাই সেও, তাই তুমিও বলো না, ও বলে না, কিন্তু এই যে কথার পরিপ্রেক্ষিতে এসে যায়। আর মধ্যখানে কিছু ভিউয়ার্স আছে তার লাগানি, তারা তো এই তার লাগানোর জন্যই বসে থাকে। তোমার কথা নিয়ে গিয়ে রিম্পার কাছে, রিম্পার কথা নিয়ে গিয়ে তোমার কাছে বলবে, এগুলো তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু কিছু ভিউয়ার্স আছে যারা বলবে যে নিজেরা ফোনের মধ্যে মিটিয়ে নাও, কিন্তু আমি তাদেরকে উদ্দেশ্যে বলি, এইসব জিনিস ফোনের উপর ফোনের মধ্যে মিটিয়ে নেওয়ার জিনিস নয়, এগুলো কথা কাটাকাটি হয়ে যাবে। ফোন যদি কেউ করে না একে অপরকে, কথা কাটাকাটি সৃষ্টি হবে, ফোন করে এগুলো মিটবে না, এগুলোকে ক্যামেরার সামনেই বলতে হবে, কারণ দুজনেই ক্যামেরার সামনে বলছে, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় নিজেদের মধ্যে কোনো রকম ঝামেলা অশান্তি না করাই শ্রেয়। আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট রেখেই করা উচিত, তবে আমরা সংঘবদ্ধ থাকবো। আর দেখো, যেসব ব্লগাররা যেই জায়গাটা ভুল করছে সেই জায়গাটা পয়েন্ট আউট করে কথা বলতেই হবে, সে তোমার ভালো লাগার হোক আর খারাপ লাগার হোক। তুমি নিজেই জানো যে বাচ্চার বাবাকে তুমি কত সাপোর্ট করতে, কিন্তু এখন তোমার কাছে খোলা চিঠির মতো বাচ্চার বাবার সমস্ত জিনিস আছে, কিন্তু তোমার কাছে, তুমি বলোনি আলাদা কথা, কিন্তু আছে, আমিও জানি তোমার কাছে আছে।
অনেক কিছু জিনিস তুমি জানো কিন্তু বলোনি, কিছু বলেছো কিছু বলোনি, আর যেগুলো বলেছো তারপরেই দেখো তোমাকে কি বানিয়ে দিয়েছে, শত্রু বানিয়ে দিয়েছে, তাই তো? এটাই খুব স্বাভাবিক ব্যাপার। তুমি যতই লোকের একশোটা উপকার করো, কিন্তু একটা অপকার তোমার দ্বারা হোক বা এক তার মনে হোক যে তোমার দ্বারা তার অপকার হচ্ছে, দেন অ্যান্ড then সে কিন্তু ফোঁস করবে। এটাই মানুষের সিস্টেম, ঠিক আছে? তাই কারোর হয়ে ভিডিও করতে যেও না, যেটা যখন দেখবে সেটা দেখে বলাটাই শ্রেয়। আর ঠিক আছে, তোমার মেন কন্টেন্ট সুতপা, তুমি তাকে নিয়ে করবেই, আর তাকে তুমি দালাল নাম দেবে কি অন্য নামে ডাকবে সেটা তোমার ব্যাপার, আমি সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু তুমি যদি এর জন্য রিম্পাকে বলো দালাল, তুমি কি রিম্পাকে দেখেছো সুতপার দালালি করতে? আমি তো দেখেছি সুতপাকে বলতে, এখনও সুতপাকেও বলে, কিন্তু সেই অ্যাগ্রেসিভ ইমেজটা নিয়ে আর বলে না। এখন যেগুলো বলে সেগুলো অনেক পোলাইটলি বলে, শোন এগুলো এরম বলছিস কেন, তুই এটা ভুল বলছিস, এরম করে বলে, ঠিক আছে? তো সেটা তো ভালো, নিজেদের মধ্যে সেই কোঅপারেশনটা থাকা ভালো। আজকের আমিও তো তোমাকে কত নাম ধরে ডেকেছি, এখন তো তোমার নাম ধরে বলছি কথাটা। তাহলে এইরকমভাবেই তো করতে হবে, কারণ আমাদের নিজেদের মধ্যে সংঘবদ্ধ ঐক্যতা বজায় রাখতে হবে। খারাপ দেখলে সেটা নিয়ে অবশ্যই কন্টেন্ট করবে, কিন্তু সেটাকে নিয়ে অ্যাগ্রেসিভ ওয়েতে বলার কোনো দরকার নেই, ঠিক আছে? তো এইটাই আমার মনে হয়, তুমি যেটা করছো ঠিক করছো। এই যে ভাবনা চিন্তা, এটাকে ভুল করবো মানে ভাঙতে হবে। তুমি যা বলছো সব ঠিক বলছো এটা হতে পারে না, তুমি যা বলছো সব ভুল বলছো এটাও হতে পারে না। তুমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি সব ভুল বলতে পারো না, তুমি আবার সব ঠিক বলতে পারো না। কিছু কিছু জায়গায় তোমার কো ক্রিয়েটাররা তোমার থেকে বেটার বলতে পারে, আবার কিছু কিছু জায়গায় তুমি তাদের থেকে বেটার বলতে পারো। এটাই তো মানুষের সিস্টেম। কোনো মানুষ সব ঠিক বলছে এটা কি হতে পারে? যাই হোক, সেটা তুমি আমার থেকে অনেক বেশি বোঝো, কারণ তুমি অনেক মানে সিনিয়র আমার সব দিক দিয়ে, কাজের দিক দিয়ে, বয়সের দিক দিয়ে, তো আমার থেকে অনেক বেশি বোঝদার তুমি। তো আমার এটাই বক্তব্য যে এইভাবে উগ্রতার সঙ্গে ভিডিও করে কোনো লাভ নেই, পোলাইটলি করো। আর যেটা দেখতে পাচ্ছি সেটাকে স্বীকার করতে হবে যে এটা এই, এরা যারা করছে ভুল করছে এবং এটা ধামাচাপা ছিল, অরিজিনালি এরা পয়সার জন্য অনেক কিছু করতে পারে, <laughs> এটাকে স্বীকার করতে হবে। যাই হোক, আমি এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।